কথা তো আরেকটা মনে পড়ছে, ইউসুফ নবীরে যখন দশ বাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে পানিত, এটা শুনছেন না আপনারা ঘটনা? ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা কুয়ার মুহে দিয়া ছাইড়া দিছে, তাইলে বোঝা গেল কুয়ার উফরেতে পানি পর্যন্ত যাইতে ঘন্টাখানেক সময় লাগবো, আধা ঘন্টা, পাঁচ মিনিট, এক মিনিট, ছুক এই কাপটা যদি আমরা আজকে সেকেন্ডের ভিতরে যদি আমরা সারি ফট করে ফেলে খালি ঠুন করে একটা আওয়াজ হবো, কাপটা নাই, ঠিক রে? দশ বাজে মিল্লা যখন কুয়ার উফরে দিয়া ছাড়ছে, সারনের লগে লগে তো ফেটেছে, কেমন কথা না, হেগুলটা দশ বাইয়ে সাইডা দিছে, আল্লাহ ডাক দিছে জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখনো কত ইউসুফ নবীর যে দশ বাইয়ে মিল্লা কুয়ার ছাইডা দিল, যদি ফানিত পড়ে তাহলে কাদা আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ধ্বংসন করতে পারে। আমার ইউসুফ নবী ফানিত ফরনের আগে কুল হলো। জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয়, টেনশন করেন না, আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল। আমরা তো আওয়াজে পাকিস্তান আশেকে রাসুল, আমরা মুখে মুখে কাজের বালা নাই, কাজের বালা নাই। আ মুসলমান মন দিয়ে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই, পূর্ববর্তী যত নবীর উম্মত গেছে সবার উপরে ফরজ ছিল, আমাদের উপরে ফরজ করছে চার ভাবে। নবীজি একদিন ডাক দিয়া কয়, যারা ফারো মাসে তিনটা রোজা রাখো। নবীজি কইছে যারা ফারো অভ্যাস করানোর লাগিয়া, কারণ আল্লাহ তো জানে আস্তে আস্তে তান্ডির এক মাস রোজা রাখান লাগবো। আজকা যদি দুই মন্যা ফোজা দেয় তে লইতো পারতো না। এই জন্য দেখবেন মানুষ আস্তে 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 ফোজার পরিমাণ বাড়ায়। আজ লইছে আট মন, কালকা লইছে পনেরো কেজি কইরা তিরিশ কেজি, এরপরের দিন এক মন, বাড়ের ভিতরে আস্তে আস্তে ফোজা বাড়ায়। আল্লাহ বড় বুদ্ধি, আল্লাহ প্রথমে দিল সাউমে, এই যে সাউমে বীজ, যে আসাউল এই বীজে আয়ামে বীজ, তিন দিনের রোজা মাসের ভিতরে ঐচ্ছিক, পাল্লা থাকো না পাল্লা নাই, থাকলে সোয়াব, না থাকলে গোনা নাই। সাহাবারা তিন দিন রোজার অভ্যাস করে লাইছে। এরপরে নবীজি গেছে মদিনায়, সুবহানাল্লাহ কয় না, গিয়া দেখে ইহুদিরা রোজা রাহে মহরমের দশ তারিখ। নবীজি গো তারা এটি কি রোজা রাহে? কয় তারা মুসা নবীর কথা মনে কইরা সে একদিন রোজা রাহে। কয় মুসা কি তারা আপন নি? মুসা হইল আমার ভাই, আমার ভাই, আমার আপন মানুষ হইল মুসা। তারা মুসা নবীর ধর্মরে ঠিক রাখছে নি, তারা এখানে ফেস ফুস লাগাই লাইছে। আমার ভাই হইল মুসা, রোজা রাখলে আমি এনা রাহাম। আবার আল্লাহর নবী একটা কইরা রোজা হগলে কইছে বাধ্যতামূলক রাহ, আশুরার রোজা, মহরমের দশ তারিখের রোজা বাধ্যতামূলক সবাই রাখবা। এবার সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও তো একদিন রাখে, আমরাও একদিন রাখলে কেমন হয়? নবীজিকে আগে দিয়ে একদিন, পরে দিয়ে একদিন, অথবা আগে দিয়ে একদিন পরে দিয়ে একদিন, তিনটা রোজা লগে মিলাইয়া রাখো। একটা রোজা ওই আশুরার রোজা রাখা মাকরু, লগে একটা মিলাইয়া রাখো, এটা তোমাদের উপরে ফরজ। সুবহানাল্লাহ কয় না? তাইলে প্রথমে দিছে এই যে কি কয় এই তিন দিনের রোজা, এরপরে দিছে একদিন বাধ্যতামূলক, এরপরে কোরআন শরীফ আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এটার এই জায়গাটাতে আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেরে তো মদিনায় তো মুসলমানরা নবীজির লইয়া নাচতে আছে, কুলো তুলা লাইছে, ছোট ছোট ফলা পাইনে রাস্তাত কান্দাত করে রইছে, মারতে কইয়া যাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াই না, নবী যেই রাস্তাত যাইব দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বেদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ। সুবহানাল্লাহ কয় না। এখন মক্কারতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গোয়েন্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েছে নবীজির এক নজর চাওনের লেগিয়া দাঁড়াইতে জিজ্ঞেস নবীজি কোন রাস্তা দিয়া যাইব? তা তারা আন্দাজ করে কইছে কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েতে এই জানালার কান্দাত খেলি রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে, নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিড়াইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুললায়, সামনে বেড়ায় পিছে বেড়ায় স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জেহেল, আবু লাহাব, সাহেবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবীরে ফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া এবারে ফাত্তর মারলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ভাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বোধহয় মিল্লা লাইব। এখন আবু জেহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো, সবাই ডাক দিয়া কয় অহন তো দুলালপুরের তারা আপনাকে মারতো ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার দুলালপুরে বান্যা নিয়ে লাগিয়া লাগে আমার কথার পরে দেখো উদাহরণ না বুঝনের লেগে কইতে আসি, দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্যর অহন আমরা লর সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবার তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবার যদি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে এই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবারে যদি কয় কুবা, তাহলে তো ফাতা ফাতা খুব শুরু হয়ে যাবো, তখন কিতা করো?
আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার আর রাস্তার মধ্যে কাড়া বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়ে বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তার আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে সবজি সব তো উল্টা আইয়া ফিটা শুরু করে, তো একটাও তো বাঁচতাম না, কিতা করো? আপনার একটা বুদ্ধি করেন, আগে আগে মক্কার তারা মদিনায় রন গিয়ে আক্রমণ করে লাই। তো কারা কারা যুদ্ধ যাবা রেডিও, তো সবাই নাম লেখাইতেছে। নাম লেখতে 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 লেখা হইছে নয়শো আটানব্বই জন। নয়শো ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ও ইয়া নয়শো, আরে কথা কয় না, দৌড় কয়শ? সেইটা যে অহন কইলেন তিনবার চারবার শিখাইলেন গীতা, আবার কন কয়শ? নয়শো আটানব্বই হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা, তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম নয়শো আটানব্বই জনের নাম লেখছে। খুব খেয়াল করে নয়শো আটানব্বই লিখে সরষে পরে চালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। চালাক একটা খেলিয়া কয়, ও আবু জাহেল, আবু লাহাব, আপনারা তো দুইজন আমরা নেতা, নয়শো আটানব্বই জনের নাম পড়েন। তো নয়শো আটানব্বই জনের নাম পড়ছে, দেখা যায় আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতারার নাম নাই। কথা তখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো নয়শো আটানব্বই জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুইটাকে বেহতার পাইছে, বেহতার পাইছেন। আপনারা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি বেহতার পাইছে?